জীবনটা আমার শেষ হয়ে গেল গা, একবারে তেনা তেনা হয়ে গেল গা। এই নিরামিষ কি খাওয়ান যায়? প্রত্যেকটা দিনই নিরামিষ, এই নিরামিষ আর খাই হারুম না। নিরামিষ খাইতে খাইতে অন্তরটা হাহাকার হয়ে গেছে গা। তারে আর কতই কমু, বাজার থেকে একটু মাছ মাংস আনো, একটু ভালো করে খাই, তা তো শুনবো না। কইতে কইতে মুখ বিষ হয়ে গেছে গা, তারে আর কওয়া হেনা হেনা।
খুব কষ্ট যে বলো।
আহুক আজকে বাইতে, আজকে তারে আর মুখে কমু না। এই বাবু, বাবু কানে রে?
কি কাও?
হলা করে।
ওই যে হলা।
হলা একটু আইয়া আনছে। এনে থু।
मजा आया।
নদীর বুকে ঝড়, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাসবো সুখের ঘর।
ওহো, আমার তো মনেই নাই। ওই যে বাজার নিবার গেছে, মেলা দিন ধরে মাছ আর মাংস খায় না। বিনেশ, আমি এনে গান শুরু করে দিছি। এক কাম করি, বাদ যাই, ব্যাগ নিয়ে আগে, ব্যাগ নিয়ে তার বাজার যাই। আবার এই পাথর থেকে উঠো না জানা গো সব।
আর কইলে কি হবো, ইয়ারে দিয়া তো আমার সংসার হবো না।
মাগো, তুমি এত ক্যাস ক্যাস করো কে? আব্বা আমার সকালে কইছে ওই মাংস আনবো।
ক্যাস ক্যাস করুম না, হে যে সকালে গেছে কনে যায় যে আড্ডা মারতাছে, বাড়ির খাল কি তারা আছে? বাজার করুন না বোঝে, মাছ মাংস আনবার কইছি, নিরসে এত নিরসে কি খান যায়? নিরসে খাইতে খাইতে অন্তরটা হুকিয়ে গেল গা।
দেই কনি আজকে মাছ মাংস আনবো।
তুই তো কই দেখো কোন সময় আনবো, কনেকার বেলা কনে গেছে, কোন সময় রান্ধুম? রাত রানলে রান্ধুম যাব।
এই পুলাহান কি বেশি হয়েছে? এই যেরকম করে দিয়ার মধ্যে যে হুয়ে থিস,
পুলাহান বেশি হবো কে?
যে পুলাহান যে একবার দিয়ার মধ্যে হুয়ে থিস, আর কোনো জায়গা পাইছিল না।
পুলাহান দিয়ার মধ্যে হুইয়া রয়েছে ভালো হয়েছে, দিয়ার মধ্যে হুইয়া রয়েছে তাই কি হয়েছে?
মুখে মুখে তক্ক না, কথা কই আমার শান্তি হইলই না। এই দে ব্যাগ দে, মাছে নিয়ে যাম বাজারে দে।
আর ব্যাগ যদি মো হন কয়টা বাজে? বেলা কি এখন আছে?
5টা বাজে। অহনো বাজারে দুনিয়ার মাছ মাংস সব কিছু আছে।
হ, অহন তো যাইবে, হন্দা হইছে, অহন তো যাইবে, হন্দা কইরা আইনা অভ্যাস। পচা গলা যে কিনা খান যাইব না, হে কিনা আইনা অভ্যাস।
যে ভালো হইলে আনুম, নাহলে আনুম না।
ও, হেদিনকার সাথে আজকেও দিতেছ?
কিছুতে দিতেছি।
ভালো হইলে আনুম, নাহলে আনুম না, তার মানে একটা বাহানা, প্রত্যেক দিনই বাহানা। এই যে কিনা নিরামিষ খাওয়াইতে খাইতে দুইটা পুরকল, একটা টমেটো, একটা আলু, এগুলা খাওয়াইতে খাইতে আমার অন্তরটা হুকিয়ে দিছো তুমি।
এগুলা কথা কার কাছে কমু কও? কই না মানুষও নাই। আমি কইলাম যে মাছের নিকে যামু, হে কইতেছে পচা মাছ আনুম। আমি বলে পচা মাছ আনুম। অন কইতেছে ভালো হইলে আনুম, নাহলে আনুম না, না আনলেও দোষ। তাহলে কও কোন পেলে যামু? এরকম মহিলা নিয়ে কত জুলুম কও। আমি দিকে সংসার তো অন্য খাইলাম, অন্য কেউ হলে খাইতো না।
তোমার নিজাম খাইলাম, এটা বহুত ভাগ্যর কপাল।
ভাগ্যর কপাল নে, ভাগ্যর কপাল। এতদিন ধরে বিয়া করছি, 15 বছর পন পরাই হয়ে গেল গা, একটা থাপড় দিতে দেই নাই। অন্য জায়গায় বিয়া হইলে মায়ের উপরে মার খাইতে খাইতে গিরাগাড়ি ফুলিয়ে লাইতো।
তোমার কথা কি ওর কাছে তো কন যায় না, তুমি হাতে মারো না তো দাঁতে মারো।
তুমি কি কটা এত ফেসাল তার মানে চাপা কি কমবো?
না দে না, দে না, দে না, দে না।
এই পোলার জন্য বাইসে গেলি। হ্যাঁ যা ব্যাগ নিয়ে যা তাহলে, যা পচা মাছি আনো। মাছ ভালো আনলেও দোষ, পচা আনলেও দোষ।
এই বাবু যা বেগাই না দে, পয়সা গালা কিনে আহে তোমারই খাওয়ামনি, আমারও কিনা খাওয়ার অভ্যাস নাই, তোমার স্বভাব আছে তুমি খায়নি।
ওই যে ওই যা ওই যে সেই কথাই, এমনি 40 ডিগ্রি গরম, তোর কথা শুনলে সে সময় 100 ডিগ্রি হয়ে যায়।
আর তোমার কাণ্ড দেখলে গো আমার 500 ডিগ্রি উঠে যায় গা।
একটা ভালো মানুষ তো থাকাবো না বাড়িতে, এই পাগল হয়ে বাড়ির থেকে বাইরে যাবো গা এরকম কেস কেস করলে।
থাকা হারবো না, ভালো মানুষ থাকা হারবো না।
যাও হ্যাঁ।
তুমি আমার কি সুখে রাখো, শান্তিতে রাখো?
ধরা ব্যাগ।
তুমি যে কইতাছ যাও, এই ব্যাগ দিয়ে দে, তাড়াতাড়ি যাও।
আর এই যে প্রিয় দর্শক, ভিডিওটা ওখানে শেয়ার দিন, আর আপনারা কমেন্ট করবেন যে নাটকটা কেমন হয়েছে, আর আরেকটা কমেন্ট করবেন, আপনাকে কমেন্টের ভিত্তি করে আমরা নাটক বানাবো।
আরেকটা কথা, লাইক করবেন।
হ্যাঁ এটা আমার মনেই নেই।
ওকে।